নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে, যে টিপসগুলো ফলো করলে আমাদের প্রতিদিনের যে কঠিন কাজগুলো সেগুলো খুব সহজেই হয়ে যাবে, আর যে কাজগুলোর জন্য আমাদের অনেক সময় ব্যয় করতে হতো সেই সময় আর নষ্ট হবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটিকে ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটিকে কোথা থেকে দেখছেন যদি কমেন্ট বক্সে লিখে জানান তাহলে আমি জানতে পারবো আমার এই ভিডিওগুলি কতদূর পর্যন্ত যাচ্ছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি বেশ কিছু জিরে নিয়েছি। এই রকম জিরে তো আমাদের বাজার থেকে কিনে নিয়ে আসে। আর এই জিরেগুলোকে আমরা কি করি না, বাইরে রোদে দেওয়ার পর আমরা একটা কৌটোর মধ্যে ঢেলে রেখে দিই। কিন্তু বন্ধুরা, এই জিরের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা রয়েছে, যেটা কিন্তু আমরা কখনোই এনে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিই না। দেখুন, আমি এখানে দেখাচ্ছি আপনাদের, আমি একটা ছাঁকনি নিয়েছি আর এই ছাঁকনির সাহায্যে আমি বারবার নেড়ে চেড়ে দেখাচ্ছি। এর ফলে কি হচ্ছে না, তলায় যে নোংরাগুলো ছিল সেগুলো পড়ে যাচ্ছে আর জিরেটা আমার একদম পরিষ্কার হয়ে যাচ্ছে।
আমি অল্প অল্প করে জিরে ছাঁকনির উপরে নিয়ে একটু নাড়াচাড়া করতেই দেখা যাচ্ছে যে নিচে যে নোংরাগুলো ছিল জিরের মধ্যে সেগুলো সব পড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কী পরিমাণে নোংরা আছে জিরের মধ্যে, যেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই নোংরাগুলো তো আমরা কোনো রকম পরিষ্কার না করেই খেয়ে ফেলি। তাই বন্ধুরা, বাজার থেকে জিরে আনার পর অবশ্যই আপনারা এই কাজটা করবেন, তাহলে দেখবেন জিরেগুলো আমাদের একদম পরিষ্কার থাকবে।
চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি একটা পাত্রের মধ্যে লবণ নিয়েছি। আর এই লবণ বর্ষাকালে কি হয় না, একটু দলা পাকিয়ে যায় আর ভিজে ভিজে ভাব দেখা দেয়। কিন্তু এই লবণটাকে যদি আমরা একটা তাওয়া গরম করে তার উপরেই যদি এই লবণটাকে একটু নেড়ে চেড়ে নিই তাহলে দেখা যাবে লবণটা দলা পাকিয়ে যাচ্ছে না, আর যে ভিজে ভাবটা ছিল সেই ভিজে ভাবটাও আর থাকছে না। আমি তাওয়ার মধ্যে লবণটা দেওয়ার পর একটা চামচের সাহায্যে এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে আমার লবণটা গরম হয়ে যায় আর কোনো রকমভাবে দলা পাকিয়ে না থাকে। কোনো রকমভাবে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখা যাবে না, একদম লোতে রেখে এই কাজটা করতে হবে। দেখুন, আমার লবণটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। আমি এবার গ্যাস ওভেনটা অফ করে দিচ্ছি। এইভাবে যদি আপনারা লবণটাকে বর্ষাকালে একটু গরম করে নেন তাহলে দেখবেন লবণটা দলা পাকিয়ে যাচ্ছে না, একদম ঝরঝরে রয়েছে। আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম ভাঙা কাপ কি হয় না, আমরা তো এগুলোকে কোনো রকম কাজে লাগাই না, ফেলেই দিই। কিন্তু না বন্ধুরা, এই কাপগুলো দিয়ে আমরা অনেক রকম কাজে লাগাতে পারি। বন্ধুরা, এই ছুরি কাঁচিগুলো দীর্ঘদিন ব্যবহার করার ফলে কি হয় না, ধার চলে যায়। আর এই কাপের পিছনে যে
ধারের যে একটা খসখসে অংশ রয়েছে, এই অংশটার কাছে আমরা হাফ চামচ লবণ নিয়ে নিলাম। নিয়ে যদি এইভাবে ছুরি কাঁচিটা ঘষতে থাকি তাহলে দেখা যাবে খুব সহজেই আমাদের ছুরি কাঁচি ধার হয়ে গেছে। আর এই ছুরি কাঁচিগুলোকে নিয়ে বাজারে আমাদের ধার দিতে যেতে হচ্ছে না। আর আমাদের সেখানে ধার দিতে গেলে কি হতো না, আমাদের অনেকগুলো টাকা খরচ করতে হতো, সেটাও আর হচ্ছে না। তাহলে সময়ও বেঁচে যাচ্ছে আমাদের, আর সেই সঙ্গে আমাদের সংসার খরচও অনেকটা কমে যাচ্ছে। আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি বেশ কয়েকটা মাছ নিয়েছি। এটা নদীর মাছ, নদীর বেলে মাছ, এটা তুলবেলে বলা হয়। এই মাছগুলো আমি খুব সহজেই আছি কিভাবে আঁশ ছাড়িয়ে নেব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, আমি এখানে যে মাছগুলো নিয়েছি, মাছগুলো কিন্তু আমার একটু বড় সাইজের, আর ওর গায়ের আঁশগুলো কিন্তু একদম খসখসে। তাই আমি এখানে একটা ডুমুর গাছের পাতা নিয়েছি। এই ডুমুর পাতা তো আমাদের কাছে পিঠে প্রত্যেকেরই রয়েছে। আর এই ডুমুর পাতা দিয়ে আমি এখন এই বেলে মাছের আঁশগুলো খুব সহজেই ছাড়িয়ে নেব। কিভাবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এক্ষুনি। আমি এই ডুমুর গাছের পাতাটা দিয়ে খুব সহজেই আঁশগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আর মাছের গাটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আগেকার দিনে হতো কি না, এই রকম ডুমুর গাছের পাতা দিয়ে এই মাছের আঁশগুলো পরিষ্কার করে নেওয়া হতো। দেখুন বন্ধুরা, এখন আমি এই ডুমুর গাছের পাতাগুলো দিয়ে মাছের আঁশগুলো পরিষ্কার করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা মাছ ভালো করে পরিষ্কার করে নেব। গা একদম পরিষ্কার হয়ে গেছে মাছের, আর কোনো রকমভাবে আঁশ নেই, দেখতেই পাচ্ছেন। আর খুব সহজেই উঠে যাচ্ছে, যেহেতু ডুমুর গাছের পাতাটাও অমসৃণ, আর সেই সঙ্গে মাছের যে গায়ে যে আঁশগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম অমসৃণ, তাই খুব সহজেই আঁশগুলো আমার উঠে যাচ্ছে। এইভাবে যদি আপনারা বাড়িতে মাছের আঁশগুলো ছাড়িয়ে নেন, দেখবেন সময় অনেকটা কমে গেছে আর মাছগুলোও খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছে। আমি তো আপনাদের দেখাচ্ছি খুব সহজেই মাছের গায়ের আঁশগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। এই টিপসটা যদি আপনারা ফলো করেন, দেখবেন খুব সহজেই আপনাদের মাছের গায়ে একদম পরিষ্কার হয়ে গেছে, আর সেই সঙ্গে পরিষ্কার করে মাছগুলো কাটাও হয়ে গেছে। বন্ধুরা, আমি এখানে মাছগুলো পরিষ্কার জলে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। মাছের গা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, একটাও আঁশ নেই। এবার আমি একটা সাহায্যে মাছগুলোকে কেটে আপনাদের দেখাবো। অনেক সময় হয় কি, বাইরে কোথাও যখন আমরা বেড়াতে যাই কিংবা কোনো অফিসের কোনো কাজে যাই, তখন সঙ্গে করে তো আর বঁটি নিয়ে যাওয়া সম্ভব হয় না। তাই এইভাবে আমরা একটা ছোট্ট কাঁচির সাহায্যে খুব সহজেই মাছটাকে কেটে নিতে পারি। দেখুন, আমি কাঁচির সাহায্যে মাছের গায়ের যে পাখনাগুলো রয়েছে সেগুলো কেটে নিচ্ছি, আর সেই সঙ্গে মাছটাকেও আমি ভালো করে কেটে নেব শুধুমাত্র এই কাঁচির সাহায্যে। দেখুন, মাছের এই যে পেটটা রয়েছে, পেটের মধ্যে যে নোংরাগুলো রয়েছে সেগুলো আমি একইভাবে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয় আর যেন মাছটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, আমি পুরো মাছটাকে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব, নিলে আবার মাছগুলো একদম পরিষ্কার হয়ে যাবে।
অবশ্যই মাছের মুখটাকে আপনারা কেটে বাদ দেবেন, কারণ এই মাছের মুখের মধ্যে যে দাঁতগুলো রয়েছে ভীষণ শক্ত, তাই অবশ্যই আপনারা এই মাছের মুখটা কেটে ভালো করে বাদ দেবেন। দেখুন, আমি এখানে মাছের মুখটা কাঁচির সাহায্যে কেটে নিলাম। আমার একটা মাছ কাটা হয়ে গেল। এইভাবে আমি সব কটা মাছ ভালো করে কেটে নেব। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুর, অনেক সময় হয় কি, বাচ্চারা স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়োর মধ্যে কি হলো না, বাচ্চার জামারটা হয়তো কোনো কারণে ছিঁড়ে গেল। সেক্ষেত্রে আমরা কি করি, তাড়াতাড়ি করে সূচ সুতো এনে জামার বোতামটা পরিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু তাড়াহুড়োতে কি হয় না, সুতোর মাথাটা কোথায় আমরা একদমই খুঁজে পাই না। সেক্ষেত্রে যদি আমরা একটা ছুরির সাহায্যে সুতোর মাথায় যে শক্ত অংশটা রয়েছে সেটা যদি আমরা একটু কেটে রাখি আর সুতোর মাথাটা যদি এইভাবে গুঁজে রেখে দিই, তাহলে দেখা যাবে যখনই আমাদের সমস্যা হবে তখন খুব সহজেই আমরা এই সুতোর মাথাটা খুঁজে পেয়ে যাব আর খুব সহজেই আমরা সুতোটা বের করে জামার বোতামগুলো পরিয়ে দিতে পারবো।
ছোট্ট tips, অথচ এটা কিন্তু খুব কাজের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।